সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজ হাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের হাট থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচাকেনা হয় সে তথ্য কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা আসুন কথা না বাড়িয়ে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, কাকা ভালো আছেন নাকি?
হ্যাঁ কাকা,
কাকা আজকে আনছেন না?
আনলি
কাকার কিন্তু অরিজিনাল দেশি তারপুর জাতের পেঁয়াজ, মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, কালার কেটে মোটামুটি ভালোই আছে। কাকা এটা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশশো।
আপনি পঁয়ত্রিশশো টাকা মন চাওয়া না?
হ্যাঁ,
কাকা এদিকটা হয় কত দাম বলতেছে ব্যাপারীরা?
বত্রিশ তেত্রিশ।
সর্বোচ্চ তেত্রিশশো বলছে না?
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন কাকা?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশশো। বাবা কাকার টার্গেট তো উপরে মেলা দূরে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন আপনি আগিয়ে পারেন নাকি? আচ্ছা ঠিক আছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম বারকাতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ আনছেন নাকি?
হ্যাঁ পিজান
দেখুন এই পেঁয়াজ আপনার না? দেখুন এটা কিন্তু মিডিয়াম এবং বড় মিক্সার, কালার কেটে খুব সুন্দর।
দৈনিক কাটিং ইয়ে করা লাগবে কি?
কাকা সব আটেই দেখা লাগে। কত করে মন যাচ্ছেন ভাই?
চাইছি তো আটত্রিশ।
আটত্রিশশো আপনার চাওয়া। ব্যাপারটা কিছু বলছে ভাই?
হ্যাঁ বলছে
কত করে বলতেছে?
চারশো করছে।
চৌত্রিশশো বলছে না? দেখুন এই পেঁয়াজটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, বড় এবং মাঝারি, কালার কাটে খুব সুন্দর। ভাই আপনি কি গাড়িতে না বাদাই পাটে?
গাড়িস তো
গাড়িতে না? সর্বোচ্চ চৌত্রিশশো টাকা মন, কিন্তু এর বাইরে বলছে ভাই দেয় নাই। আপনি কত টার্গেট আছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা দেন, চেষ্টা করেন। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হাটে মোটামুটি পেঁয়াজ পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে। তো এখানে একটি একটা পেঁয়াজ দেখি, এটা পেঁয়াজ কার ভাই আপনার? দেখুন এটা কি দেশাল আর কিংস মিক্স আছে না? দেখুন এটা কিন্তু দেশাল একটু মিক্সার আছে। তো ভাই এই পেঁয়াজটা কত করে চাচ্ছেন আজকে?
দশটা পিস পিস দিছি চলে যাচ্ছে না, ওটা একটু ছুটায়।
হ্যাঁ, সাঁত্রিশশো চাচ্ছি।
কত করে মন চাচ্ছেন?
সাঁত্রিশ।
সাঁত্রিশশো চাওয়া। ব্যাপারীরা বলছে কিছু?
আমি অর্ডারই পিস কিনি ভাই, মোকামের পিস কিনে অর্ডারই পিস পিস
হ্যাঁ,
কত করে বলতেছে?
দশটা পিস কিনবো, অর্ডারই দশটা পিস কিনবো,
তেত্রিশ, সাড়ে তেত্রিশ।
তেত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ বলছে না?
বাইরে দুটি আছে।
হ্যাঁ,
দেখুন একচল্লিশ কেজিতে মন এই বার পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ তেত্রিশশো পঞ্চাশ টাকা মন দাম দর বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি একবারে চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম।
চৌত্রিশশো পঞ্চাশের টার্গেট আছেন। আচ্ছা দেন, চেষ্টা করেন, দেখেন এই পেঁয়াজটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা মন বিক্রি করতে পারেন নাকি? ভাই কি গাড়িতে না বাদাই পাটি?
আমরা আবাদ করি গৃহস্থ।
গাড়িতে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কি আনছেন?
পেঁয়াজ আনছি।
পেঁয়াজ আনছেন। এই এটা আপনার না?
হ্যাঁ, এটি আমার।
এই যে দেখুন কাকার ছোট বড় মাঝারি সবই মিক্সার আছে, কালার কাটে মোটামুটি আছে।
কাকা কত করে মন চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি ছয়শো টাকা মন, ছত্রিশশো টাকা মন বলতেছে, তিনশো সাড়ে তিনশো বলতেছে।
ছত্রিশশো টাকা মন। হ্যাঁ, ব্যাপারীরা বলছে কিছু কাকা? কত বলছে? সর্বোচ্চ তেত্রিশশো পঞ্চাশ বলছে না?
হ্যাঁ জি দিয়ে নিন।
আপনি দেন নাই? হ্যাঁ, কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আর দেখা যাক বাজার অনুযায়ী বিক্রি করা লাগবে।
হয়তো আর বিশ পঞ্চাশ সাইকেল এবারে বিক্রি চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ ওই তো ওই মানে আমার তো নিয়ে ছিল ছয়শো চাইছি, একাশশো টাকা কমলি বেরোই দেবো সাড়ে পাঁচশো পাঁচশো।
চৌত্রিশশো। আচ্ছা কাকা, দেন চেষ্টা করেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আপনারা হাট ঘুরে জানতে পারলেন ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে আজকে কিন্তু পেঁয়াজগুলো তেত্রিশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে।
আল্লাহ ভরসা।
ধন্যবাদ।